রাফি, টিভির সাউন্ড কমাও।
ঢুকছে?
খাওয়া তো যেতেছে।
হুম? আমি কিছু কম না।
রাফি,
এই টিভিটা বন্ধ কর। ঢুকছে?
সালাম দাও।
হুম?
শুরু করো সালাম দিয়ে।
আসসালামু আলাইকুম। চলে আসলাম সেই সন্ধ্যার লাইভে, আজকে আবার ইউটিউবে। আজকে কিন্তু খাবার নিয়ে বসছি। কি হচ্ছে জানেন? নান এবং চিকেন। নান এটা তন্দুর আর কি, তন্দুর এবং চিকেন নিয়ে বসছি। এখানে একটা দোকান আছে চিকেন, মানে চিকেন যে এই যে ইয়াটা, এটা যে আনি মানে মাংস নাই, ফালতু, বাধ্যই খেতে হয় আর কি। কোথাও আর কোনো দোকান নেই, একটা মাত্র দোকান। এটা হচ্ছে চিকেন কি জানি,
চাপ,
চিকেন চাপ এবং নান। এখন একটাই দোকান আশেপাশে, মানে কি যে বাজে। তারপর খেতে মন চাইলে আর কি যা করার, সেখান থেকে বাধ্য হয়ে আনতে হয়, এনে তারপরে খেতে হয় আর কি। এখন আপনি ধরেন বাসার পাশে একটা জিনিস খেতে মন চাইলে অনেক দূরে যেতে হবে, আর বাসার পাশেও আছে কিন্তু ভালো না। তারপর এখন ওই মানে দুধের স্বাদ ঘোলে মিটানো এরকম, মাংস মোটে নাই, এই হাড্ডি মাড্ডি দিয়ে দেয় কোনো মতো একটু 120 টাকা করে নেয় আরেক চাপটা। আর মানে রান্নার প্রসেসটা তেমন ভালো না, মানে টেস্ট না। অনেক জায়গায় 120 টাকার যে চাপটা দেয় সেখানে একটু আলু দেয়, একটু ক্যাপসিকাম দেয়, একটু পেঁয়াজ দেয়, তারপরে শসা, সরি ইয়া দেয়, ওই যে গাজর দেয়, মানে একটা ভ্যারাইটিস কিছু থাকে। আর এখানে ওই চিকেনটুকু কাটিয়ে শুধুমাত্র পাতলা একটু চিকেন থাকে, ওটা কেটে দেয়, ওই পর্যন্তই।
তবে আমার কাছে এই খাবারটা আমার খুব প্রিয়, কিন্তু টাকা উসুল করি হাড্ডি চুষে।
আজকে লাইভে আগে আগে চলে আসছে, ওই জন্য কেউ নাই। অন্যদিন 8টা।
বাকিদের মনে হয় জানে না। মজার একটা জিনিস শেয়ার করবো একটু পরে,
কও, এটা খাওয়া শেষ করি।
এটা খাওয়া শেষ করি। একটা জিনিস দেখাই আপনাদের। গতকালকে আমার দই খেতে মন চেয়েছিল, খুব ইচ্ছা করছিল দই খাই।
তবে আমি মাঝে মাঝে বাগেরহাটের দই এনে খাই, এত টেস্টফুল, এত মজাদার, এরকম দই আসলে ঢাকায় কোনোভাবে সম্ভব না। ঢাকায় যদি ওই দই কিনতে হয় বাগেরহাটের দই, তাহলে মানে 600 থেকে 700 টাকা কেজি নেবে। আর সাক্ষী আমি, এখানে একটা কি জানি দোকান আছে, নিজেরা বলে ঘোষ টোষ কি জানি বলে, ওরা নিজেরা দই বানায়, সরের দই। তাহলে আমি একদিন ওদের দইটা নিয়ে আসলাম, 500 টাকা মনে হয় কেজি রাখছিল, 1 কেজি দই, এরকম একটা হাঁড়ি 100 টাকা 500 টাকা রাখছিল। এখন রাখার পরে সেই দইটা আনার পরে শর্ত নাই, ভিতরের দই না আর কিছু ভাই বোঝার কোনো সাধ্য ছিল না, ওটা কি যে বিশ্রী নোংরা। 500 টাকা আমার মনে হয় যেন আমি জলে ফেলছি। পরে আমার ইচ্ছা করছিল যে দই নিয়ে ওরে খাওয়াই দিয়ে আসি ওই দোকানদারকে, এত ঘোষ ডায়েরি মাইরি কি কি জানি লেখা, ওরা নাকি নিজেরা অ্যাডভার্টাইজ করে, আবার নিজেদের গরুর দুধ দিয়ে ওরা বানায়। আমার মনে হয় টোটালি মিথ্যা কথা। কারণ হচ্ছে বাংলাদেশের ব্যবসায়ীদের মধ্যে অধিকাংশ হচ্ছে মিথ্যা কথা বলে ব্যবসা করে, অধিকাংশ আর কি, সবাই না। আর দুই নাম্বারই তো আছেই ব্যবসায়ীদের মধ্যে, একটু ভালো সলিড মানের ব্যবসায়ী আসলে খুঁজে পাওয়া খুব কঠিন। এরা একটা ই লাগাইছে, সাইনবোর্ড লাগাইছে, এদের নিজেদের ঘোষ, নিজেদের ডায়েরি থেকে দুধ এবং দুধ দিয়ে মিষ্টি বানায় এবং দই বানায়। তা আমি সেই অনুপাতে তাদের 500 টাকার দই এনে একদিন ট্রাই করলাম, ওটা মুখে দেওয়া যায় না, এত বিশ্রী, এত নোংরা। ওর চেয়ে লোকাল যে দইগুলো ঢাকা শহরে বিক্রি হয় এগুলো ভালো। তবে কালকে দইটা মানে দই খেতে মন চাইলে পরে আমি একটা বড় একটা বনফুলের ইয়েতে ঢুকলাম, বনফুলের, হ্যাঁ বনফুলের শোরুমে ঢুকলাম। কত 400, 1 কেজি দই চেয়েছিল মানে 400 টাকা। এ দইটা আমি আগে এনে খেয়েছি, কিন্তু আমার কাছে অত ভালো লাগে না। পরে এখানে জাফরান, এই কেরানীগঞ্জে একটা জাফরান সুইটস আছে, এখানে ঢুকলাম, 370 টাকা চাইলো 1 কেজি দই। ওটাও মানে ওটা আমি খেয়েছি, ওটাও মানে বাগেরহাটের দইয়ের সাথে কোনো তুলনা নেই, সোজা কথা। এরপরে সুলতান সুইটস, আমি এখান থেকে প্রায় মিষ্টি আনি মাঝে মাঝে, কারণ এদের হচ্ছে কি দুধ নাই, সত্যি কথা, খোদার কসম দুধ নেই এর মধ্যে, কিন্তু গুঁড়ো দুধ আছে না, গুঁড়ো দুধ দিয়ে মিষ্টি বানায়, এর জন্য মিষ্টির টেস্ট হয়। আমি এখান থেকে মাঝে মাঝে টেস্ট লাগে এর জন্য মিষ্টি কিনি। তবে কালকে চিন্তা করলাম কি এখান থেকে মিষ্টি নিব, দই নিব। দই আনলাম, আপনাদেরকে দেখাচ্ছি, আমি একটু এই দেখাই। এটা হচ্ছে যে সুলতানের দই, আর এটা আমি ঘুটে ফেলেছি, কারণ এটা আমি সুলতানের দইটা আমি এই হাঁড়িটা এনেছিলাম, কিন্তু আমি এই দইটা যখন মুখে দিই, এই হাঁড়িটা এনেছি আমি সুলতানের দই প্যাকেটেই, আমি এইটা সুলতানের দইটা আমি এটাই ঢেলেছি। কারণ হচ্ছে এনে আমি যখন একটু মুখে দিলাম খাওয়ার জন্য, যে এত খেতে মন চাইলো, বাবা, এই যে সুলতানের দই, মনে হয় যেন এর মধ্যে তেঁতুল গুলে দিয়ে রাখছে এবং উপরে একটা আস্তরণ ছিল, পুরো আস্তরণটা হচ্ছে যে গুঁড়া দুধ গুলে উপরে দিয়ে রাখছে। একটা ভিডিও দেখছিলাম একবার যে দই বানানোর সিস্টেম, মিষ্টি কুমড়া ব্যালেন্ড করে, মানে যারা কমার্শিয়াল দই বানায় ঢাকা শহরে, যে নর্মাল যে দোকানগুলোতে যে দইগুলো বিক্রি হয়, মিষ্টি কুমড়া টুমড়া কী কী জানি মিল করে এর মধ্যে একটু দুধ দিয়ে তারপরে মানে এই যে জমাট বেঁধে তারপরে একটা দই বানায়, টেস্ট দইয়ের মতোই আসে, আসলে কিন্তু দই না।
আমার আম্মু তো ডাকে।
ঢাকা শহরের অধিকাংশ দই হচ্ছে এরকম। তবে এই বিশ্বস্ততার যে জায়গাগুলো, এগুলো হচ্ছে আরো বাজে। এই যে মানে মুখে দিলাম এত টক এই দই, এটা কি দই? আর দেখেন কালারটা দেখেন কি, পরে
কালার দেখা যাচ্ছে না।
এই যে কালারটা দেখেন এই কি রকম কালার। পরে আমি 2 চামচ খেয়ে আমি আর মুখেই দিইনি। পরে আমি বললাম যে এটা ঢালো, ঢেলে রেখে দাও। আমি দুধ নিয়ে আসছি 2 কেজি, সে দুধটা এনে সেই দুধের মানে এটা আমি ঘুটেছি, মানে খেয়েছি এখান থেকে, এর জন্য এটা পানি হয়ে গিয়েছে। যে 2 কেজি দুধ এনে তারপরে বললাম এটা জ্বালাও, জ্বালিয়ে এই যে এখান থেকে এখানের দইটা, সুলতানের দইটা সরিয়ে তারপর আমি কি করলাম, এইখানে রেখে তারপরে আমি ওই আমার যে দই দুধ, সেই দুধের দই এখানে পেতেছি। 2 কেজি দুধ জ্বালানোর পরে প্রায় 1 কেজির মতো হয়েছে। এরপরে এর মধ্যে চিনি টিনি দিয়ে আমি এখানে বসিয়েছি বিধায় ওই দুধ আজকে এসে সেই দইটা আমি অফিস থেকে এসে আমি সহ্য করতে পারিনি।
একটু কমেন্ট করে সবাই বলতে পারো যে সবকিছু সাউন্ড ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ, যারা আছেন দেখছেন ভিডিওটা দয়া করে একটু লিখে জানাবেন সব কিছু ঠিক আছে কিনা, দেখতে পাচ্ছেন কিনা, ভিডিওটা ঠিক আছে কিনা। এই যে দেখেন আমার এই দইটা আমি বাসায় বানিয়েছি, এটা 2 কেজি দুধের, এটা টোটালি বাগেরহাটের যে দইটা আনি সেরকম। তাই আমি বাসায় এইটাই পেতেছি, কারণ হচ্ছে যেহেতু এটা দইয়ের মালসা, এটা দেওয়ার সাথে সাথে দইটা বসে যাবে। এমনি শীতের সময় তো সময় লাগবে, তো ওইটা দেওয়ার পরে একদিনের মধ্যে দইটা বসে গিয়েছে।
বলে একটু বসবে।
মানে বীজ দই হিসেবে সুলতানের দইটা ব্যবহার করছি বিধায় মানে এটাও ওরকম টক টক লাগতেছে আর কি, যেখান থেকে ওই দইটা পরে সেখান থেকে টক লাগে এই আর কি। আর তবে আমার দইটা, এই দইটা সেটি তো বলি যে এরকম দই যদি অন্য কোনো একমাত্র বাগেরহাট ছাড়া অন্য কোথাও পাওয়া যাবে না। বাগেরহাটে সর দিয়ে আনছিলাম, একেবারে টোটালি সর, ওটা দুধের সর জ্বালানোর পর সর দিয়ে জমাই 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 তারপরে দইটা পাতা। সে দইটা আনছিলাম মাত্র 200 টাকা কেজি, 200 টাকা। আর ঢাকায় 500, 600, 700 টাকা কেজি। ওনাদের নিজেদের ডায়েরি মেরি থেকে কি দুধ এনে বানায়, কি জানি বলে, খাওয়ার মতো না, যোগ্য না। সব প্রায় হচ্ছে মানে চুরি করে। তো এই চুরি করে ব্যবসায়, এই ব্যবসায়ীদের কি আসলে ইনকামটা হালাল? কারণ তুমি 500 টাকা 1 কেজি দই বিক্রি করছো, 1 কেজি দুধের দাম একেবারে হাইয়েস্ট গেলে 100 টাকা, 100 টাকা 1 কেজি দুধের দাম। ধরলাম এটাকে জ্বালানোর পরে জীবনে কোনোদিন আর 1 কেজি দই দুধ জ্বালিয়ে, 2 কেজি দুধ জ্বালিয়ে 1 কেজি করে না, এটা কোনোদিনও না। কি করে, হয়তো কিছু পরিমাণে দুধ দেয়, এর মধ্যে গুঁড়ো দুধ দেয়। আর ওই যে যারা একেবারে বেশি নষ্টমি করে তারা কি করে, ওর মধ্যে মিষ্টি কুমড়া টুমড়া কি কি জানি দেয়, আমি শুনছি, যেটা আমি আমার একটা ভিডিও দেখছি এরকম, দিয়ে তারপর ওরা দই বানায়, বানাইয়ে তারপরে আপনার কাছে দিল 500 টাকা কেজি বেচে। তুই যখন 500 টাকা রাখলি, তুই খরচ করো সারা বাড়ি 100-150 টাকা করে, তার 500 টাকা বিক্রি করে। আর যদি 500 টাকায়, এটা তো সলিডভাবে যদি 500 টাকা সে ব্যবসা করতো, তাহলে এই 1 কেজি, এই এক কেজির মালসাটায় হয়তো 200-250 টাকা খরচ হতো তার। যদি একেবারে আমার কত টাকা খরচ হয়েছে, আমার কত টাকা হয়েছে এটা দেখলেই তো হবে। আমি এখানে 2 কেজি দুধ, তাই এটা ভরে আরও কতখানি ছিল সেটা অন্য একটা বাটিতে পেতেছি আমি দই এবার, মানে এটা ভরার পরেও 2 কেজি দুধ জ্বালানোর পরে এইটা ভরছে, এইটা ভরেছি এইটা, এরপরে আর একটা বাটি, বড় একটা বাটি, সেটাও ভরছে।
হুম।
এবং এখানে 2 কেজি দুধ আর চিনি ছিল কত, 200 গ্রাম, 200 গ্রাম চিনি ছিল।
হুম।
তো 2 কেজি দুধ আর 200 গ্রাম চিনি, এই হচ্ছে আমার মোট ইনভেস্ট। আর চুলার গ্যাস কত, 5 টাকার গ্যাস পড়ছে না, 10 টাকায় দিলাম। তো 2 কেজি দুধ কিনেছি আমি 190 টাকা করে, 280 টাকায় নাকি,
হুম।
280 টাকা। আর চিনি 200 গ্রাম,
20 টাকার বেশি চিনি লাগে নাই, 200 গ্রাম লাগেও নাই।
তো 200 গ্রাম চিনি কত, 40 30 টাকায় ধরি 200 গ্রাম চিনি। তো 200 গ্রাম চিনি হয়তো 200 টাকা, 180 আর 30 টাকা, 210 টাকা।
এই যে সাবান না, সাবান না, এটা না, এটা না,
আর গ্যাস হয়তো 10 টাকার পড়ছে, তো 220 টাকা। 220 টাকায় আমি এই মালসাটা ভরেছি এবং আরও একটা বড় একটা বাটি, সেই বাটিটাও ভরছে আমার। এবং একেবারে পিওর একটা দই খেলাম আমি 280 টাকা খরচ করে, না কত, 230 টাকা খরচ করে। তাহলে তুমি 500 টাকায় যে দইটা বিক্রি করো বাটপার, এই যে 500 টাকায় যে দইটা বিক্রি করো বাটপার, 500 টাকা কয় টাকা ব্যবসা করো তুমি? এবং আমার মনে হয় না এর মধ্যে গরুর দুধ ছিল, এই যে দইটা এর মধ্যে মনে হয় না আমার, এরকম কিরা দিয়ে বলতে পারি এর মধ্যে কোনো গরুর দুধ নাই। আমি কিরা দিয়ে বলতে পারি, এটা যদি গরুর দুধ টেস্ট করার কোনো জিনিস থাকে, এটা টেস্ট করলে এর মধ্যে কোনো গরুর দুধ বেরই হবে না, এর মধ্যে গরুর দুধ নাই, সাপ এর মধ্যে কোনো গরুর দুধ নাই, আমি শিওর। হয়তো গুঁড়ো দুধ দিছে আর ধানাই পানাই আজে বাজে কিছু দিয়ে তারপরে দইটা বানাইছে। ঢাকা শহরে এখান থেকে এই মিষ্টির দোকানটা থেকে আবার মিষ্টি আমি খাই প্রায়, কারণ ওরা যে গুঁড়ো দুধ দিয়ে বানায় সব মিষ্টিগুলো অনেক টেস্ট হয়। কিন্তু পিওর ছানার দুধ, ছানার মিষ্টি আসলে ঢাকা শহরে পাওয়াটা কঠিন, টাফ। টাকার মনে আপনি টাকা দেবেন, খাবেন কি বিষ খাবেন, খারাপ জিনিস খাবেন। কেন আমি টাকা দিয়ে খারাপ জিনিস খেতে যাব? তাহলে আবার আরেকটা জিনিস আছে, আপনি যে দই দুধটা যে আমি কিনছি,
না জুতা পরে এসো বারান্দায়,
এই দুধটা হচ্ছে একজনে তার নিজের বাড়িতে পোষা গরু থেকে দুধ নিয়ে আসে। এখানে একটা দুধের হাট বসে আমার কেরানীগঞ্জে, আমার বাসার নিচে। সন্ধ্যার বিকেল দিকে এই হাটটা শুরু হয় এবং রাত অনেক সময় দেখা যায় রাত 8টা 9টা পর্যন্ত এটা থাকে। এখানে প্রায়
দাদার ডাক দাও।
কয়েক মণ দুধ এখানে ওঠে আর কি, এবং এখানে খুব ক্রেতা আছে। তবে আমি যে এই যার কাছ থেকে আমি এই দুধটা কিনি আর কি, কিনেছি, ইনি হচ্ছে নিজের বাসায় গরু পালে, আবার এখানে ফার্মের গরুর দুধও আছে অনেক।
জুতা পরছো? দেখা দেখা লাগবে না।
তাই তাহলে আমি ফার্মের গরুর দুধ আমি এখান থেকে কিনতাম।
খাতা তো নাই, খাতা তো শেষ করে লাস্ট পৃষ্ঠা।
একজন বিশ্বস্ত একজন আছে, ও দুধটা গরম দুধ বিকালবেলা যেটা বের হয় ওই দুধটা নিয়ে আসে গরম আকারে, সেই দুধটা কিনতাম। কেনার পরে আমি এই এখন যে আমি যার দুধটা নিই, সে একদিন আমাকে ডেকে বললেন কি যে আমার দুধটা আপনি একদিন একটু নিয়ে খান, আপনি সবসময় দেখি দুধ নেন এখান থেকে, আপনি একটা কাজ করেন, আমার দুধটা আপনি একটু নিয়ে একদিন নিয়ে খান, যদি খারাপ লাগে কালকে এসে বলবেন, আমি আপনার টাকাটা দিয়ে দেবো, অথবা আপনি টাকা দেওয়া লাগবে না, আজকে আপনার দুধটা নিয়ে যান এই, এবং কালকে এসে আপনি আমাকে একটু বলবেন যে আসলে দুধটা কেমন ছিল।
ওমা, লাইটগুলো সব বন্ধ করে।
তা আমি কী করলাম, ওনার দুধটা আনলাম, আনার পরে জাল দেওয়ার পরে ওনার দুধটা দেখি কি যে এত এত ইয়া মানে একেবারে হলুদ, উপরটা কি তেল জমে গেছে, তেল আছে না মনে হয় সয়াবিন ঘি জমে গেছে উপর থেকে এরকম, এবং এরকম মোটা একটা সর পড়ছে।
বুঝছিলাম লাইটগুলো সব বন্ধ করে দিয়ে আসো, রান্নাঘরের, ওই রুমের, টিভি রুমের।
পড়ার পরে আমি দেখলাম না দুধটা ভালো তো। পরের দিন আবার গেলাম, আবার 2 কেজি দুধ আনলাম। আনার পরে দুধটা জাল দিয়ে ফ্রিজে রাখার পরে পরের দিন সকালে মানে এতখানি সর উঠছে, এতখানি মানে মাখন উঠছে দুধ থেকে, ওই উপরের সরটা এত পুর ছিল, এরকম টাইনে আনছি একেবারে সব ধইরা এরকম হাত দিয়ে ধরছি, ছেড়ে নি রাখছি এরকম। এরপর দেখলাম না দুধটা তো ভালো, তারপরে ওনার কাছ থেকে দুধ আনা শুরু করলাম এবং এইভাবে সরটা উঠানোর ঝুড়িতে আমি মানে কয়েক কেজি ঘি বানাইছি। কারণ ওনার দেখা যায় যে আমি 1 কেজি আধা কেজি দুধ আবার আমি কিনি না, 1 কেজি আধা কেজি দুধ আসলে আমার কেনা হয় না, কারণ আমি নিজেই আমি কখনো ঘন দুধ ছাড়া আমি কোনোদিনও খাইনি। আমার জন্মের পর থেকে আমার বাড়িতে গাভী ছিল, অনেক গরু ছিল, আমার 13-14টা গাভী ছিল আমাদের বাড়িতে। তবে এই গাভীর দুধ আমি খেতাম এবং আমার মা করতেন কি, আমি সবসময় ঘন দুধ খেতাম বিধায় আমার মা কোনো সময় দুধে পানি দিতেন না, এবং দুধটা চুলায় রেখে জাল দিয়ে যাওয়ার পরে এটা ঘন হতো, ঘন হওয়ার পরে সেই দুধটা আমি খেতাম।
তা আমার ফ্যামিলির সবাই জানে আমি ঘন দুধ ছাড়া খাই না, আমি পানি দেওয়া দুধ এবং অল্প জ্বালানো দুধ আমি খাই না, যে দুধটা ঘন হবে সেটা আমি খাই। এর জন্য আমি সবসময় দুধ আনলে 3 কেজি 4 কেজি 5 কেজি দুধ আনি, প্রায় দেখা যায় 2 দিন পর পর আমি 2 কেজি 3 কেজি দুধ আনি, কারণ 1 কেজি দুধ জ্বালানোর পরে আধা কেজি হবে, তারপর আমি ওইটা খাই।
ওমা, নিমিষম করে ছাড়া দাও।
এবং যখন আমি যেদিন দেখবো দুধ একটু পানি বা দুধ মানে অত ঘন না, সেদিন আমি দুধ খাই না। তাহলে এই লোকটার দুধ আনার পরে দেখা গেল যে আমি মানে ঘি বানাইলাম প্রায় 3-4 কেজি আমি ঘি অটোমেটিক আমি বানাই নিজে নিজে আর কি, নিজের বাসায় পোলাও টোলাও রান্না করার জন্য আমি খাই। এবং মানে পিওর ঘি আমার ঘরে আমার বানানো। ঘিয়ের এটা নিয়ে আসো তো, ফ্রিজের দিকে ওটা ঘি আছে কিনা, ফ্রিজ থেকে ঘিয়ের ডিব্বাটা নিয়ে আসো, দেখি দেখাই সবাইকে।
গিয়ে ডিব্বাটা নিয়ে এসো।
এবং ঘি মনে হয় শেষ হয়ে গেছে এবং আবার মাখন জমছে অনেক, একেবারে এক ইয়া মাখন জমছে, এক বক্স মাখন জমছে। কোনো কমেন্ট আছে?
একজন কি একটা কমেন্ট করছে, পড়তে পারতেছি না। চ্যাট পাদা রাহা হো আপ, হিন্দিতে বলছে, বুঝতেছি না।
আচ্ছা, এই দেখেন, এই যে আমার এটা কিন্তু ঘরে বানানো ঘি আমার, মানে এটার ঘেরান শুকলেই বোঝা যাবে যে এটা এই ঘি আমি মানে বাজার থেকে কিনতে গেলে কত, বাজার থেকে আমি মানে 1400 টাকা করে মিল্ক ভিটার ঘি গত 2-3 দিন, গত সপ্তাহে মানে 2-3 দিন, গত সপ্তাহে আমার অফিসে একটা প্রোগ্রাম ছিল, প্রায় 250 মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল, সেখানে আমি 1400 টাকা করে মিল্ক ভিটার ঘি কিনেছি। হ্যাঁ, 1400 টাকা করে মিল্ক ভিটার ঘি কিনেছি। আর আমি মনে করি এই ঘি কিনতে গেলে মানে 3000 টাকা হলেও এই ঘি হবে না, এই ঘি দিতে পারবে না কেউ, আমি শিওর। এবং সেই দুধের, ওনার দুধের থেকে আমি ঘি উঠে।